এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। এবার ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে মিসাইল ছুড়ল ইরান। ইসরায়েলে 200 ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। ইসরায়েলের তেল আবিব শহরকে টার্গেট করে মিসাইল হামলা। উত্তপ্ত হয়ে উঠল মধ্যপ্রাচ্য, তৈরি হয়েছে যুদ্ধ পরিস্থিতি। যুদ্ধ পরিস্থিতিতে সতর্কবার্তা দিয়েছে আমেরিকাও। প্রবাসীদের জন্য অ্যাডভাইজারি জারি করেছে ভারতও। পুজোর মুখে উদ্ধার 2000 কোটি টাকার কোকেন। দক্ষিণ দিল্লিতে খোঁজ মিলল আন্তর্জাতিক মাদক পাচার চক্রের। অভিযান চালিয়ে মোট 536 কেজি কোকেন উদ্ধার করেছে দিল্লি পুলিশ। পুলিশ জানিয়েছে, আন্তর্জাতিক বাজারে এই বাজেয়াপ্ত করা কোকেনের বাজার মূল্য প্রায় 2000 কোটি টাকা। পরপর কোকেন উদ্ধারের ঘটনায় যোগ খুঁজছে পুলিশ। করিমগঞ্জে প্রাথমিক শিক্ষা ব্যবস্থার বেহাল অবস্থা। প্রধান শিক্ষকের বাড়িতেই শোভা পাচ্ছে পড়ুয়াদের জন্য সরকারি বরাদ্দ টেবিল, চেয়ার এবং খেলনা সামগ্রী। দক্ষিণ করিমগঞ্জের পশ্চিম বাঁশবাড়ি এলপি স্কুলের পরিচালন সমিতি এবং অভিভাবকরা বিষয়টি টের পাওয়ার পরে সামগ্রী স্কুলে পৌঁছানোর তোড়জোড় প্রধান শিক্ষকের। এতে বাদ সাধলেন স্থানীয়রা। সম্পূর্ণ অস্বাস্থ্যকর এবং পোকা ধরা সামগ্রী দিয়ে নামকাওয়াস্তে চলে মধ্যাহ্ন ভোজন। অভিভাবকদের কোনো আবদার অভিযোগই কানে তুলেন না প্রধান শিক্ষক বোরহানউদ্দিন, এমনটাই অভিযোগ। আজ মহালয়া পিতৃপক্ষের শেষ এবং দেবী পক্ষের সূচনায় করিমগঞ্জে ভোরবেলা থেকে পুরো শহর জুড়ে মানুষের ব্যাপক ভিড় ছিল। কুশিয়ারা নদীতে বহু লোক পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করাও পরিলক্ষিত হয়। আজ 2রা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকীতে করিমগঞ্জ শহরের গঙ্গা ভান্ডারের সামনে গান্ধীজির মর্মর মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্যের মাধ্যমে বিনম্র শ্রদ্ধা জানান সরকারি কর্মীরা। পুরসভা, চক্রাধিকারী কার্যালয়, জনস্বাস্থ্য কারিগরি বিভাগ ইত্যাদি বিভাগীয় কর্মীরাও শ্রদ্ধা জানিয়েছেন। অপরদিকে করিমগঞ্জ জেলা কংগ্রেসের পক্ষ থেকেও র্যালি বের করে গান্ধীজির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। মহালয়ার দিনে অঘটন পাথারকান্দিতে। ট্রেনে কাটা পড়ে মৃত্যু এক প্রৌঢ়ের। কাজের উদ্দেশ্যে বের হয়ে আর ঘরে ফেরা হলো না। কলকলিঘাট রেল স্টেশন থেকে প্রায় 100 মিটার দূরে ধর্মনগর শিলচরগামী ট্রেনের কাটা পড়ে মৃত্যু লঙ্গাই বাগানের বাসিন্দা রামনাথ কর্মকারের। কাছাড় জেলা মহালয়ার ভোরে শিলচর সদরে সেখানে সদরঘাট সেতু, অন্নপূর্ণা ঘাট সেতুতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল। পূর্বপুরুষদের স্মরণে বরাক নদীর নানা ঘাটে পুরোহিতগণদের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে তর্পণ করতে দেখা যায় শ্রদ্ধা ভরে। শিলচর শহরের প্রত্যেক পয়েন্টে পুলিশ বাহিনী এবং সিআরপিএফ বাহিনী মোতায়েন করা হয়েছিল, যাতে মহালয়ার দিনে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। বন্যা বিধ্বস্ত বিহারে ত্রাণ বিলি করতে গিয়ে বন্যার জলে জরুরি অবতরণ করতে বাধ্য হল ভারতীয় বায়ুসেনার একটি অ্যাডভান্সড লাইট হেলিকপ্টার। মাঝ আকাশে আচমকা বিপত্তি দেখা দেয়। সেই সময় আচমকা হেলিকপ্টারটি পাখার একটি ব্লেড ভেঙে যায়। এরপরে আর ঝুঁকি না নিয়ে সতর্কতামূলক পদক্ষেপ হিসাবে মুজফ্ফরপুরের নয়াগাঁও এলাকায় সেখানে বন্যার জলে জরুরি অবতরণ করতে হয় সেই হেলিকপ্টারটিকে। হেলিকপ্টারটির বায়ুসেনার 4 জওয়ান ছিলেন, তাদের প্রত্যেককে উদ্ধার করা হয়েছে এবং প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। মহাত্মা গান্ধীর 155তম জন্মজয়ন্তী উপলক্ষে সারা রাজ্য জুড়ে সর্বধর্ম সভা এবং আলোচনা চক্রের আয়োজন করেছে আসাম প্রদেশ কংগ্রেস কমিটি। তারই অঙ্গ হিসাবে আজ কাছাড় জেলার সোনাইয়ে দক্ষিণ কৃষ্ণপুরে সর্বধর্ম সভার আয়োজন করা হয়। সভায় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মের মানুষজন উপস্থিত ছিলেন এবং কোরআন, গীতা, বাইবেল সহ অন্যান্য ধর্মের গ্রন্থ পাঠ করা হয়।
ধলাইয়ের ক্ষুদ্র ব্যবসায়ী হত্যাকাণ্ডে অভিযুক্ত গ্রেপ্তার। ব্যবসায়ী খুনের আসামিকে মঙ্গলবার গভীর রাতে আটক করে ধলাই পুলিশ। আটক যুবকের নাম ধলাই থানা এলাকার গুরুদয়ালপুরের প্রয়াত সুরেশ শবরের পুত্র 35 বর্ষীয় ফণী শবর। পুলিশের বিশেষ অভিযানে গ্রেপ্তার করা হয়েছে হত্যা মামলার অভিযুক্ত যুবককে। শরতের অকাল ঝড়ে তছনছ ধর্মনগর, ভেঙে পড়ল পুজো প্যান্ডেলের গেট। বুধবার সন্ধ্যায় প্রবল বেগে ধেয়ে আসা অকাল ঝড়ে বৃহত্তর ধর্মনগর এলাকার জনগণের ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি ভেঙে পড়ল ধর্মনগর জেল রোড স্থিত ক্লাব কনসাসের আলোকসজ্জার সুবিশাল গেট। সড়কের দুধারে আটকে পড়ে বহু যানবাহন। সমাজ থেকে নেশা এবং ড্রাগস উৎখাত করতে মাঠে নামলেন সোনাই বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। বুধবার গান্ধী জয়ন্তীর সকালে হাজার হাজার লোক নিয়ে নেশাবিরোধী বিশাল শোভাযাত্রায় পা মেলালেন বিধায়ক। শহরের বারহালি পয়েন্ট থেকে শুরু হয় হাতে প্লে কার্ড নিয়ে সমাজ থেকে নেশা নির্মূলের লক্ষ্যে পায়ে হেঁটে সোনাই ফুটবল মাঠে গিয়ে সমাপ্তি হয় সেই শোভাযাত্রাটি। ঘন কুয়াশা, পাহাড়ে মারণ ধাক্কা, আবহাওয়া খারাপ থাকার কারণে ভেঙে পড়ল হেলিকপ্টার। ফের পুনেতে কপ্টার দুর্ঘটনায় মৃত্যু পাইলট সহ 3 জনের। বুধবার সকালে অক্সফোর্ড গলফ ক্লাবের হেলিপ্যাড থেকে মুম্বাই যাওয়ার পথে হেলিকপ্টারটি উড়েছিল। ওড়ার কিছুক্ষণ পরে ভেঙে পড়ে হেলিকপ্টারটি। হেলিকপ্টারটিতে পাইলট ছাড়াও ছিলেন দুইজন ইঞ্জিনিয়ার। ঘন কুয়াশায় দিকভ্রষ্ট হয়ে মহারাষ্ট্রের পুনের কাছে ভেঙে পড়েছিল সেই হেলিকপ্টারটি। মহালয়ার কাকভোরে হাইলাকান্দির রাজপথ পরিণত হয় এক জনস্রোতে। আবহাওয়া অনুকূল থাকায় আজ সকাল থেকে হাইলাকান্দি রাজপথে দেবীর ভক্তরা ভিড় করেন। মহালয়া উপলক্ষে শহরের বেশ কয়েকটি পুজো কমিটি সুসজ্জিত ট্যাবলো বের করে শহর পরিক্রমা করে। উদ্ধার কোটি টাকার জাল নোটের নকল গান্ধীর ছবি। মাথায় হাত সরকারের 500 টাকার জাল নোটে গান্ধীর পরিবর্তে অভিনেতা অনুপম খেরের ছবি। কারি কারি 500 টাকার নোট সাজানো, অনুপম খেরের মুখ দেওয়া প্রায় 1 কোটি 3 লক্ষ টাকার জাল নোট উদ্ধার। আহমেদাবাদে মেহুল থক্কর নামের জনৈক ব্যবসায়ী নকল নোটের ফাঁদে পড়েছেন। কারি কারি নোট জাল সেখানে বসানো হয়েছে অনুপম খেরের মুখ। তদন্ত শুরু করেছে পুলিশ। সোনাই বাজার মোড়ে স্থায়ীভাবে জাতীয় পতাকা স্থাপন করল সোনাই পৌরসভা। বুধবার বিকেলে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য 50 ফুট উঁচু পতাকাটি উত্তোলন করেন। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী মুক্তমঞ্চে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আজ পৌরসভার তরফে গান্ধী জয়ন্তী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি বক্তব্যে সাংসদ পরিমল শুক্লবৈদ্য পৌরসভার কাজের ভূয়সী প্রশংসা করেন। ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের প্রকোপে মানচিত্র থেকে একেবারে মুছে গেল আস্ত একটি শহর। পুরো শহর জনাশূন্য হয়ে পড়ার নেপথ্যে হারিকেন হেলেন। হারিকেন হেলেন হানায় বিধ্বস্ত ফ্লোরিডা। প্রায় 225 কিলোমিটার বেগে স্টেন হেচির উপর আছড়ে পড়ে হেলেন। হেলেনের প্রভাবে ফ্লোরিডার উপসাগরীয় উপকূলের ছোট্ট শহর স্টেন হেচির আশপাশের এলাকাগুলিও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। 10 ফুটের ঘূর্ণিঝড়ে তছনছ করে দিয়েছে গোটা শহর। মহালয়ার পুণ্যলগ্নে জনতার ঢল নামে সিদ্ধেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে। বুধবার ভোর থেকে ধর্মপ্রাণ হিন্দু বাঙালি লোকেরা 37 নম্বর জাতীয় সড়কের পাশ দিয়ে পায়ে হেঁটে সিদ্ধেশ্বর শিব মন্দিরে যেতে দেখা যায়। আজ সিদ্ধেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে প্রায় 20,000-এর অধিক লোক সমাগম ঘটেছে বলে মন্দির পরিচালনা কমিটির সূত্রে জানা গেছে।
শিওরে শারদীয়া উৎসব, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের শঙ্কামুক্ত করতে মুখ খুলেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলী। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী আজ জানিয়েছেন, বরাবরের মতো এবারও নির্বিঘ্নে পুজো সম্পন্ন করতে কোনো খামতি রাখবে না অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বাংলাদেশে। রজত জয়ন্তী পালন উপলক্ষে বারোগ্রাম মেন রোডের সর্বজনীন দুর্গাপূজা কমিটি আজ মহালয়ার ভোরে স্থানীয় শিল্পীদের নিয়ে জীবন্ত দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ইত্যাদি রূপে প্রভাত ফেরির মাধ্যমে রজত জয়ন্তী বার্তা ছড়িয়ে দিয়েছেন গোটা বারোইগ্রামে। পুলিশ, ডিএসআর এবং বিএসএফ জওয়ান সেজে সাধারণ মানুষের সাথে প্রতারণার দায়ে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানার পুলিশ এক প্রতারককে জালে তুলতে সক্ষম হয়েছে। ধৃত প্রতারক ঊনকোটি ত্রিপুরা জেলার পেচারথলের মাছমারা এলাকার উত্তম চাকমা। যুবকের বিরুদ্ধে একাধিক প্রতারণার অভিযোগ রয়েছে। আজ বুধবার ধৃত প্রতারককে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়। ফুলের তলায় আয়োজিত চিকিৎসা শিবির এবং ওষুধ বিতরণ কার্যসূচিতে ব্যাপক সাড়া। গান্ধী জয়ন্তী উপলক্ষে মানব সেবার লক্ষ্যে দিগর ফুটবলের HCL গ্রুপের ব্যবস্থাপনায় নোবেল কেয়ার হাসপাতালে শিবির আয়োজন করা হয়। শিবিরে মোট 11 জন বিভিন্ন বিভাগের চিকিৎসক রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধপত্র প্রদান করেন। 55তম বর্ষপূর্তিতে আমেরিকার হোয়াইট হাউসের আদলে মণ্ডপ নির্মাণ এবং 60 কেজি সিটি গোল্ড ব্যবহার করে দেবী প্রতিমা নির্মাণ করে জেলাবাসীকে নতুনত্ব উপহার দেওয়ার প্রয়াস শ্যামাপ্রসাদ রোড দুর্গাপূজা কমিটির। শিরোনাম এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।